এইচডিএফসি ব্যাংকের ঘোটালার সঙ্গে জড়িত police constable Jayanta Saha high high police constable Jayanta Saha high high HDFC ব্যাংকের ঘোটালাকারী জয়ন্ত সাহা হাই হাই জয়ন্ত সাহা হাই হাই।
উনি তো আরকেপুর থানার, ঠিক আছে, পুলিশ কিন্তু সেখানে তদন্ত করছে, কিন্তু পুলিশের উপর কতটুকু আস্থা রয়েছে, নাকি আপনারা সিবিআই তদন্ত করবেন সেই বিষয়ে?
না না, সিবিআই টিবিআর সেখানে বড় কিছু নয়, কারণ পুলিশ সেখানে একজন কনস্টেবল। আমি এটা তো আগেই শঙ্কা প্রকাশ করেছিলাম উনি উনি
না না, সেখানে কি কোনো আস্থা আছে আরকেপুর থানার উপর আপনাদের?
নিশ্চয়ই আস্থা থাকবে না কেন? আমরা তো তদন্ত
কারণ যে থানার পুলিশ কনস্টেবল জড়িত সেখানে আপনাদের আস্থা কিভাবে থাকছে সেখানে?
নে, জেলা পুলিশ সুপার আছেন, আমরা জেলা সু- পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ গতকালকে আমরা বলেছি আহ, গত পরশু দিনও আমরা বলেছি আরকেপুর থানার দায়িত্বটা সেখানে যেহেতু থানার কনস্টেবল এটাতে জড়িত, সেখানে আমাদের আমরা শঙ্কিত সঠিক তদন্ত হবে কিনা। আমরা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ আমরা হয়েছি, জেলা পুলিশ সুপারকে আমরা বলেছি যে আপনি সুষ্ঠুভাবে সেখানে তদন্ত করুন। আমাদের কাছে খবর রয়েছে একজন এডিশনাল এসপি সেখানে জিজ্ঞাসাবাদ করছে, তদন্ত করছে। নিশ্চয়ই পুলিশের সব পুলিশ অফিসার সেখানে খারাপ নয়, কিছু কিছু পুলিশ অফিসার এখনো ভালো আছেন
বা আগামী দিনে কি আহ, ত্রিপুরার হাইকোর্টে কোনো জনস্বার্থ মামলা করার কোনো আপনাদের?
নিশ্চয়ই আমরা দলগতভাবে আমরা দেখছি তদন্তর গতি প্রকৃতি দেখছি কোন দিকে যাচ্ছে কাউকে বাঁচানোর চেষ্টা করছে কিনা সঠিক আহ, উম, অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে কিনা, আমানতকারীরা সেখানে টাকা ফেরত পাচ্ছে কিনা, আমাদের দলের তরফ থেকে সমস্ত কিছু সেখানে নজরদারি চলছে। আমরা যদি সন্তুষ্ট না হই আমরা নিশ্চয়ই সেখানে জেলা কংগ্রেসের তরফ থেকে আগরতলা হাইকোর্টে জনস্বার্থ মামলা দিতে সেখানে আমরা বাধ্য হব।
আরেকটা বিষয় অভিযোগ।